রাস্তা আজ পানির সাথে মিশে গেছে। করে দারণ টু আমরতল রাস্তা করেছিলেন জননেতা জনাব ইমন মানিক এমপি। সেই রাস্তা আজ ভেঙে পানিতে চলে গেছে। অনেক আগে একটি লাইভ করেছিলাম, দুপাশে মাটি নেই এবং যথেষ্ট জ্যাক নেই, ব্লক নেই, তার কারণে এই রাস্তা, কোটি টাকার রাস্তা ভেঙে যেতে পারে। আজ টানা 48 ঘন্টা বৃষ্টির পরে কিন্তু এই রাস্তাটি ভেঙে গেছে এবং দারণ টু আমরতল গাড়ি চলাচল এই মুহূর্তে বন্ধ আছে। সাধারণ মানুষ ভোগান্তিতে রয়েছেন। দর্শক, আমরা কিন্তু এই রাস্তাঘাট অনেকটাই ছাতক উপজেলা থেকে তুলে ধরি। আমি এই লাইভে দারণ থেকে আমরতল পর্যন্ত দেখিয়েছিলাম যে দুই পাশে যে মাটি নেই এবং সেই মাটি রাখার মতো কোনো ব্যবস্থা নেই। সে যেখানে দেখেছি সেম রাস্তা আপনার বুকারভাঙ্গা টু পালপুর, সেখানে ব্লক আছে, বিভিন্ন জ্যাক আছে, এত সুন্দর করে কাজটি করে চলে গেছে তারা। কিন্তু এই রাস্তাতে ব্লক নেই এবং দুপাশে মাটি নেই। কিছুটা মাটি কাটা হয়েছিল, তাও আগাম বৃষ্টির কারণে কিন্তু সেটা ঝরে যায় রাস্তার পাশ থেকে। এবং আজকে এই কোটি কোটি টাকার রাস্তা করে কি সুফল পেল এই আমরতল এবং দারণ এলাকার মানুষ? কিছুদিন আগেই কিন্তু সেই রাস্তাটি মোটামুটি একটি মানুষ চলাচল করেছিল এবং যাওয়া আসার গাড়িতে তারা কিন্তু চলাচল করছিল, কিন্তু বেশ কিছুদিন পরেই আবার কিন্তু সেখানে রাস্তাটি ভেঙে চলে গেছে। আমরা আজকে আপনাদেরকে রাস্তাটি দেখাবো। আপনাদেরকে একটা কথাই বলি যে ছাতক উপজেলার অবহেলিত যে মানুষগুলো আছে তাদের কিন্তু সবসময় আমরা দেখানোর চেষ্টা করি, যারা রাস্তাঘাট নিয়ে অনেক কষ্টে আছেন। আমি এই রাস্তাটি আবারও বলছি, লাইভ করেছিলাম অনেকদিন আগে, লাইভের মাধ্যমে তুলে ধরেছিলাম যে দুপাশে যে মাটি নেই এবং এই মাটি যখন এই খালটিতে পানি আসবে তখন কিন্তু যে কোনো সময় এই রাস্তাটি ভেঙে যেতে পারে। আমি এমনটাই লাইভ করেছিলাম, আপনারা সেটা দেখেছিলেন। আজ সেটাই প্রমাণিত হলো যে এই 48 ঘন্টা বৃষ্টির পরই কিন্তু আপনারা জানেন ঘূর্ণিঝড় ছিল পুরো বাংলাদেশে এবং চট্টগ্রাম এবং অন্য অন্য বরগুনা সহ কিন্তু অনেকটা এলাকা কিন্তু পানিতে তলিয়ে যায়। সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ছাতক এবং সুনামগঞ্জে পড়েছে এবং 48 ঘন্টা বৃষ্টির পরে কিন্তু এই রাস্তাটি ভেঙে পড়ে যায়। এবার চিন্তা করেন যে আমি যদি কোটি কোটি টাকা খরচ করে এই রাস্তাটি করি, তাহলে রাস্তাটি যদি পানিতে ভেঙে চলে যায় তাহলে কি করা? এখানে যে অবহেলার কাজটি করা হয়েছে, আমি বারবার আপনাদেরকে বলি যে অবহেলার কাজটি করা হয়েছে। সরকার ঠিকই কোটি টাকা এখানে বাজেট করেছে এই রাস্তার, কিন্তু এই বাজেটের সব কিছু টাকা কি বন্টন হয়েছে এই রাস্তায়, এটা আপনারা কমেন্টে জানাবেন। এবং যদি বন্টন হতো তাহলে ডান পাশে আপনারা দেখতে পেয়েছেন যে পুরো রাস্তাটি কিন্তু এই পানিতে চলে যায়। এখান থেকে যদি মিনিমাম 500 মিটার অথবা 300 মিটার দুপাশে যদি আমরা গাইটওয়াল সহ ব্লক সহ যদি করে দিতাম, তাহলে এই কোটি টাকার রাস্তা কিভাবে ভেঙে যেতে পারে এবং কিভাবে ভাঙতে পারে? এবং যে বিষয়টা হচ্ছে যে আপনারা দেখছি যে বাকি যেটুকু রয়েছে এগুলো ভেঙে চলে যাবে, এটা নিশ্চিত। কারণ এটা যদি এই মুহূর্তে কাজ করা না হয় তাহলে ভেঙে যেতে পারে। এখান থেকে ভালো রাস্তাটুকু বাকিটুকু দেখেন কিভাবে ফাটা দিয়েছে, কিভাবে ফাটা দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন। এটা কোন সময় ভাঙছে?
গত রাত্রে?
গত রাত্রে।
কয়টার দিকে?
গত রাত 12টা, 12:30টার দিকে।
12টার দিকে। এবার ভাঙ্গার অর্থ কিতা? ভাঙছে কেনে?
ভাঙ্গার অর্থ তো কাম কিলা করছে না করছে, তারাও জানে, আমরা ভাঙতো কেনে। আর কিছু আছে গাঙ্গর হফার বরের, ওভাবে খালি ইয়া হরের। ওখানে তো আছে।
যেটা বলতে চাই আপনাদের কাছে, যে এই যদি 500 থেকে 300 মিটারের ভিতরে যদি ব্লক থাকতো, হ্যাঁ, সুন্দর করে জ্যাক থাকতো এখানে, তাহলে রাস্তাটি ভেঙে যেত না। যেটা আসলে আমরা অন্য অন্য রাস্তা সেম টেন্ডারের কাজগুলো আমরা দেখেছি। আবারও বলছি, আপনারা যদি একবার যান বুকারভাঙ্গা টু পালপুরে, তাহলে বুঝতে পারবেন ব্লকের কাজ কি সুন্দর করে হয়েছে প্রত্যেকটা ব্রিজের পাশে। কিন্তু এই রাস্তায় কোনো ব্লক করে কাজ করা হয়নি, অল্প কিছু মাটি দেওয়া হয়েছে, সেই মাটি কিন্তু থাকবে না। কারণ ডান পাশে আপনাদেরকে যদি আমরা দেখাই, যে এখানে ছোট্ট একটা নদী হলেও একটা কারণ রয়েছে, একদম একদম নিচু একটা নদী, গভীরতা অনেক বেশি। যে গভীরতার কারণে এই দুর্ঘটনার কবলে রাস্তাটি পড়েছে, যেখানে হাজার হাজার মানুষ যাতায়াত এই রাস্তায়, আমরতল টু দারুণ বাজার, যেখানে শত শত গাড়ি চলাচল করেছে এই রাস্তায়। এবং দোয়ারা থেকে, দোয়ারা বলতে এই পুরো এলাকা, দোয়ারা, ছাতক, জাউয়া এবং এই পুরো মনে হয় সরমহলার পুরো এলাকার মানুষ কিন্তু এদিকে শর্টকাট যে রাস্তা ছিল এবং শর্টকাট রাস্তা ছিল এবং তারা কিন্তু অতি সহজে বাড়ি ফিরে যেত। আমরা এখন কিন্তু দারুণ থেকে 10 থেকে 12-15 মিনিটের ভিতরে কিন্তু আমরতল চলে যেতে পারতাম। এই রাস্তা হওয়ার পরে একদম শর্ট রাস্তা ছিল, মানুষ এই রাস্তা কাজ করার পরে কিন্তু অনেকটাই খুশি হয়েছিল। যেটা বলতে চাই যে অনেকটাই খুশি হয়েছিল এবং অনেকটাই কথা বলেছিল তারা যে এমপি মহোদয় রাস্তাটি করে দিয়েছেন, ধন্যবাদ জানিয়েছিল এই এলাকার মানুষ। কিন্তু এখন কি করবে? এখানে আমি বলি যে কন্ট্রাক্টরের গাফলাতির কারণে কিন্তু এই রাস্তাটি এভাবে ভেঙে চলে গেছে এবং ইঞ্জিনিয়ার যারা কাজ করেছেন তারা কিন্তু একবার চিন্তা করার দরকার ছিল, কারণ এটা গভীরতা, একটা ছোট্ট নদী, গভীরতা আছে, সেখানে এই কাজটি করতে হলে আমাদের ব্লক দরকার, বিভিন্ন জ্যাক দরকার। আমরা দেখি বিভিন্ন রাস্তায় কিভাবে তারা কাজটি করেন। এভাবে যদি আমরা ব্লক করে অথবা গাইটওয়াল করে রাস্তাটি যদি আমরা অন্তত 500 মিটার কাজ করতে পারতাম, তাহলে কিন্তু এই কষ্টের শিকার আমরা হতাম না, এই দুঃখের শিকার আমরা হতাম না। এই এলাকার 100টি গ্রাম, 200টি গ্রাম কিন্তু এখন অবহেলিত অবস্থায় পড়ে আছে এই রাস্তাটির কারণে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এখান থেকেই, এটা ফলিটুক নামের যে স্থান, সে স্থানে আমরা রয়েছি। আরো এই রাস্তাটি যে মাটিটি এই সাইডে ভরাট করা হয়েছে, সেই মাটিটি বালু মাটি, এবং যেটা আপনাদেরকে আমরা দেখিয়েছি। এবং রাস্তাটি যখন প্রথম যখন এই রাস্তাটি করা হয়, আমরা কিন্তু একদম পুরো রাস্তাটি আপনাদেরকে দেখিয়েছিলাম এই লাইভের মাধ্যমে যে পুরোটি রাস্তা কিভাবে তারা কাজটি করেছেন। আমার মনে হয় ডিজিটাল বাংলাদেশের এই যুগে যারা ইঞ্জিনিয়ার আছেন, তারা কিন্তু কোন মাথায় এই কাজটি করেছেন, এটা আপনারা কমেন্টে জানাবেন। কারণ এত গভীরতা নদীর স্রোত, এটা দেখলেই বোঝা যায় এখানে গাইটওয়াল দরকার আছিল কিনা, ব্লকের দরকার আছিল কিনা, সেটা আপনারা কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদেরকে বলি যে আমার পেজ যখন আমি প্রথম থেকে শুরু করি, এই ছোটখাটো কাজগুলো দিয়ে শুরু করি, যাতে মানুষের কল্যাণে যে কাজগুলো আসে, যেগুলো মানুষ সবসময়, জনগণে তারা খুশি থাকেন, তার জন্য আমরা এগুলো করে থাকি জনস্বার্থে এবং জনস্বার্থে করে থাকি। আজকের এই কাজটি আপনাদেরকে আমরা দেখাবো এবং দারণ টু আমেরতল যে রাস্তাটি আছে, সেই রাস্তাটি গাড়ি চলাচল বন্ধ রয়েছে এবং যে অবস্থানে আমরা দেখাচ্ছি, আপনারা সেখানে কমেন্টে থাকবেন, দেখানোর চেষ্টা করবেন। ভাই, আরে তলে মাটি নাই তো।
তো শুনতো। ও, আমরা ভাই সামনে কতক্ষণ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইসলামপুর পলিটুক নামের যে স্থান, সেই রাস্তায় আমরা আছি এবং যেখানে পানিতে তলিয়ে গেছে কোটি টাকার রাস্তা। আবারও বলছি, কোটি কোটি টাকা খরচ করে এমপি মহোদয় রাস্তাটি করেছেন, কিন্তু এই জায়গায় কার গাফলাতি ছিল, কন্ট্রাক্টরের ছিল না ইঞ্জিনিয়ারের ছিল, কার ছিল, সেটা আপনারা কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সত্যতা যাচাই করি একদম বাস্তবতার সাথে মিল রেখে। আমরা আজকে সরাসরি বাকি যেতটুকু রাস্তা রয়েছে ঠিক অন্য পাশে রাস্তাটুকু রয়েছে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি একদম ফাটা ধরেছে, দুই ভাগ হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আসলে আমরা যেটা দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের ভিডিওটি দিচ্ছি দারণ টু আমরতল যে রাস্তাটি রয়েছে এবং সেই রাস্তায় আমরা রয়েছি এবং রাস্তাটির বাকি অংশটুকু
লাইন ছিড়া, লাইন ছিড়া, লাইন কাজ চলে।
ও। তাই আমি এইটুকু যেটা বলছিলাম যে 300 মিটার অথবা 200 মিটার অথবা 500 মিটার হতে পারে পুরো রাস্তাটি করে গেলে। যদি ব্লক এবং গাইটলে কাজ করা হতো, তাহলে কিন্তু সেখানে মানুষ দুর্ঘটনার কবলে পড়তো না। যেটা এই মুহূর্তে আমরা বলতে চাই, দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের মাঝে। তুমি যাও, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে আজকে ছাতক সংবাদ পেজের মাধ্যমে। যারা এই মুহূর্তে রয়েছেন, যুক্ত থাকেন আমাদের সাথে। আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের মাঝে দর্শক। হ্যাঁ, ও, কেন গো? কেন বারে মাথা, ও? যাই হোক, এই মুহূর্তে আমরা প্রবাসী একজন ভাইকে পেয়েছি। দর্শক, আমাদের সাথে আপনারা থাকবেন। আজকের এই রাস্তাটি কেমন দেখলেন এবং নতুন রাস্তা, সেটা নতুনই রয়েছে, এখন পানিতে তলিয়ে গেছে, কোন কারণে চলে গেল?
ভাই, এটা পানিতে তলিয়ে গেছে যে ভাঙছে, ওইদিকে যে পানি জমিয়া, জমিনের পাশে পানি জমিয়া, ও পানি গাঙ্গে গেছে তলেদি, আর ও রাস্তাটা দইচ্ছা পড়ি গেছে।
ওই জন্য খুব দুঃখজনক, কষ্ট, খুব কষ্ট লাগে না, কয় দূর থানি ওই খরচ পাতি লইয়া যাওয়া লাগে বইয়া বাড়িত। এখন আরো আমার চাচা ভাই দুইজনে আমারে সাথ দিরা খরচ বওয়াত।
ধন্যবাদ। কথা বলেছিলাম প্রবাসীর সাথে, যিনি এই মুহূর্তে রয়েছিলেন কেন মিয়া। যাই হোক, আজকের যে ভোগান্তিতে রয়েছেন, যে কষ্টে রয়েছেন মানুষ, সেটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখেন, এটা আসলে কতটুকু এই জায়গায় থাকবে আমার মনে হচ্ছে না, আপনারা কমেন্টে থাকবেন, কারণ এভাবে এটা থাকার কথা না, কারণ এখানে ব্লক থাকার কথা এবং যেখানে গাইড ওয়াল থাকার কথা, এমনটাই আসলে যদি হয় তাহলে এই রাস্তাটি হয়তো সম্ভবত টিকানো যাবে। দর্শক যুক্ত থাকবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমি বলছিলাম যে হয়তো 200-300 মিটার রাস্তা যদি এটা ব্লকের কাজটি করা হয়, গাইড ওয়াল করে সুন্দর করে, তাহলে রাস্তাটি টিকানো সম্ভব হবে। ফাটা দিয়েছে সব জায়গায়, কারণ এই রাস্তাটি থাকবে না। যদি এই মুহূর্তে সঠিকভাবে কাজটি করা না হয়, তাহলে আমার মনে হয় এই রাস্তাটি থাকবে না, কারণ ভেঙে যাবে নদীতে তলিয়ে। আসলে কিন্তু টানা বৃষ্টির পর কিন্তু এই এলাকার মানুষ এখন ভোগান্তিতে রয়েছেন, যাতায়াত কষ্ট করে যাচ্ছেন বাড়ি ফিরে, কিন্তু গাড়ি নিয়ে যেতে পারছে না, পায়ে হেঁটে তারা কিন্তু চলে যাচ্ছেন। তো আমি বলবো, যারা এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে ছাতক টু সুনামগঞ্জ পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে একটা কথাই বলি, ছাতক টু সুনামগঞ্জ পরিবার জনস্বার্থে কাজ করে, মানুষের কাছে থেকে কাজ করার চেষ্টা করে। দেখানোর চেষ্টা করছি বাকি কাজ। দেখেন, এটাও কিন্তু চলে গেছে পানিতে, এটাও কিন্তু পানিতে চলে গেছে। কারণ এই মুহূর্তে যদি আপনাদেরকে আমরা দেখাই গভীরতা, স্রোত কতটুকু এই পানিতে, এটা যেতেই পারে, যে কোনো সময় ভেঙে চুরে চলে যেতে পারে। আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, সাউন্ড আছে কি না একটু ক্লিয়ার আমাদেরকে জানাবেন। দেখেন, আমরা আছি দারণ টু আমরতল রাস্তায়, পলিটুক নামক স্থানে রয়েছি আমরা, যেখানে কোটি টাকার রাস্তা পানিতে তলিয়ে গেছে। কিছুদিন আগেই রাস্তাটি কমপ্লিট হয়েছে। এলাকার মানুষ রাস্তাটি পাওয়ার পর কিন্তু স্বস্তির খুঁজে পেয়েছিল, পাওয়ার পর কিন্তু এখন আবারও ভোগান্তিতে পড়েছে, তারা অশান্তিতে পড়েছে। বাজারের ব্যাগ হাতে নিয়ে বাড়ি ফিরছে তারা, গাড়ি নিয়ে সোজা যেতে পারছে না। এই রাস্তাটি কিন্তু হওয়ার পরে চরমহল্লাবাসীর কিন্তু সুখ এসেছিল, যেটা সরাসরি সিলেটের সাথে কম সময়ে যাতায়াতের একটা রাস্তা ছিল, দোয়ারার সাথে ছিল এবং দোয়ালির সাথে ছিল। সব এলাকার মানুষ কিন্তু এইদিকে যাতায়াত শুরু করেছিল নতুন করে। যেহেতু সিএনজি স্ট্যান্ডও ঘোষণা করেছিল, আমরা প্রতিদিন সিএনজি দারণ বাজার থেকে এবং আমরতল পর্যন্ত আমরা একটা গাড়ি চালু করবো। আমরতল রাস্তায় উঠলে কিন্তু সব জায়গায় যাওয়া যায় আমরতল বাগান বাজার থেকে। আজকের এই যাতায়াত রাস্তাটুকু কিন্তু নদীতে ভেঙে চলে গেছে। আসলে এটা কেন ভেঙে চলে গেল? আমি চাই এই ছাতক উপজেলা যারা দেখেন, এলজিইডি যারা দেখেন, এবং অবশ্যই এই রাস্তাটি আপনারা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, জানানো দেওয়ার চেষ্টা করবেন, কেন এই রাস্তাটি, নতুন রাস্তাটি ভেঙে চলে গেল, কোন কারণে, এবং রাস্তা করার আগে ইঞ্জিনিয়াররা কেন আর সে ড্রয়িংগুলো ঠিকমতো করতে পারেননি, এটাই আপনাদেরকে আমি এটাই বলবো। কারণ সরকার কোটি টাকা বরাদ্দ দিয়েছে, সেটা যদি ঠিকমতো বন্টন না হয়, তাহলে রাস্তাটি কিভাবে কাজ হতে পারে? দর্শক, আমাদের সাথে যুক্ত থাকবেন। ছাতক টু সুনামগঞ্জ পরিবার আপনাদের সাথে আছে সব সময়, থাকবে সব সময়। আমরা রয়েছি আপনাদের মাঝে, দারুণ টু আমরতল যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির মাঝে আমরা রয়েছি। আজকের এই সরাসরি লাইভটি দেখাচ্ছি এবং এখনো আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেই রাস্তার কিন্তু তলে মাটি নেই, নিচ সাইডে কিন্তু কোনো মাটি নেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি মাটি নেই, কারণ এই মুহূর্তে যদি এখানে সুন্দর করে গাইডওয়াল করে কাজ শুরু করে দেন তাহলে রাস্তাটি হয়তো থেকে যেতে পারে, এবং যদি না করেন তাহলে কিন্তু তলে কিন্তু মাটি নেই, যে কোনো সময় আবার বৃষ্টি হলে আবার এই এতটুকু ভেঙে চলে যেতে পারে। তো আপনাদেরকে আমি বলি, জনস্বার্থে সবসময় কাজ করি, জনগণের কাজ করি, মানুষের কাজ করি। অসহায় মানুষ যখন থাকেন তখন কিন্তু আমরা ছুটে যাই তার বাড়িতে এবং তার সেই কষ্টগুলো তুলে ধরি আপনাদের মাঝে। আজকের দারুণ টু আমেরতল বাগানবাজার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের মাঝে এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। যুক্ত থাকেন আমাদের সাথে। আমি তো বলেছি গ্রাম থেকে শহর পর্যন্ত পৌঁছে দেবো। আগামীকাল নির্বাচন রয়েছে 29 তারিখ, এবং সেই উপজেলা নির্বাচন আপনাদেরকে আমরা দেখাবো প্রত্যেক সেন্টার থেকে সরাসরি। আমাদের সঙ্গে আপনারা থাকবেন, আমরা আছি আপনাদের সাথে। সরাসরি আপনারা ঘরে বসে স্মার্ট মোবাইল হাতে নিয়ে কিন্তু আমাদের এই নিউজগুলো আপনারা দেখতে পাবেন। আবারও বলছি, সরকার কোটি টাকা ব্যয় করে রাস্তা করে, কিন্তু সেই রাস্তার টাকাগুলো ঠিকমতো কি বন্টন হচ্ছে এটা আপনারা কমেন্টে জানাবেন। ঠিকমতো কি কন্ট্রাক্টররা কাজ করছেন সেটা আপনাদের জানাবেন। আজকে এই রাস্তাটির গাফলাতি কার ছিল, কন্ট্রাক্টরের ছিল না ইঞ্জিনিয়ারের ছিল না কার ছিল, একটু আপনাদের কমেন্টে আমাদেরকে জানাবেন মতামত। এটাই রইল আপনাদের কাছে। আমরা আছি ছাতক সুনামগঞ্জ প্রত্যেকটা পাড়া মহল্লায় ভাঙ্গাচোরা যতগুলো রাস্তা আছে আপনাদেরকে দেখাবো, ভালো রাস্তা আপনাদেরকে দেখাবো যেগুলো উন্নয়নের কাজ হয়। এটা উন্নয়নের কাজ করেছিলেন মহিমন মানিক, আমরা কিন্তু দেখেছিলাম আপনাকে। দেখার পরে কিন্তু আমরা লাইভ করেছিলাম যে যে কোনো সময় ভেঙে যেতে পারে এই রাস্তাটি। আজকে 48 ঘন্টা বৃষ্টির পর কিন্তু সেই সুফলটা আপনারা দেখতে পেয়েছেন যে আসলে কি হয়েছে এই জায়গায়। আমরা সরাসরি বাস্তবতার সাথে মিল রেখে আমরা লাইভে আসি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে লাইভে, ততক্ষণ সাথেই থাকুন।